ইউটিউবার তৌহিদ আফ্রিদির বিয়ের আসল খবর জানা গেল। আলোচিত ইউটিউবার ও কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদির বিয়ের খবর চাউর হলেই কেউই তা নিশ্চিত করতে পারছিলেন না। গতকাল বুধবার সারাদিন সামাজিক যোগাযোগ মাধ্যমে আফ্রিদি ও টিকটকার রাইসার বিয়ের সাজের একাধিক স্থির চিত্র দেখা গেছে। তবে দুজনের কেউই, এমনকি দুই পরিবারের কাউকেই এই নিয়ে কথা বলতে শোনা যায়নি। আজ বৃহস্পতিবার আফ্রিদির ঘনিষ্ঠ এক বন্ধু স্বদেশ নিউজকে জানান, আফ্রিদির কাবিন হয়ে গেছে, পারিবারিক আয়োজনে তা হয়েছে। নাম প্রকাশে অনিচ্ছুক তৌহিদ আফ্রিদির ওই বন্ধু বলেন, ওর বিয়ের খবরে আমি খুবই খুশি হয়েছি। আমার সঙ্গে আফ্রিদির কথা হয়েছে, ব্যস্ততার কারণে যেতে পারিনি। তবে আমি আমার বন্ধুকে শুভকামনা জানিয়েছি, বলেছি তোর জীবনটা সুন্দর হোক, ভালো থাকিস। কথায় কথায় তৌহিদ আফ্রিদির ওই বন্ধু জানান, এখন পারিবারিক আয়োজনে বিয়ের আনুষ্ঠানিকতা সেরে নিলেও সুবিধাজনক সময় দেখে বিবাহোত্তর সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হবে। কাবিনের অনুষ্ঠানে দুই পরিবারের ঘনিষ্ঠজনেরা উপস্থিত ছিলেন। কবে কাবিন হয়েছে সেই বিষয়ে জানতে চাইলে আফ্রিদির বন্ধু জানান, সবকিছু আমার বলে দেওয়াটা আসলে কি ঠিক হবে না। বিয়ের বিষয়ে বিস্তারিত আফ্রিদি তার সময় মতো সবাইকে জানাবে। এইদিকে কয়েকদিন ধরে আবার ইউটিউবার এবং কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদির সঙ্গে মডেল এবং চিত্রনায়িকা দিঘির প্রেমের সম্পর্ক চাউর হচ্ছিল। এই নিয়ে দিঘিও তার অবস্থান পরিষ্কার করেছেন। এর মধ্যে গতকাল সকাল থেকে শোনা যাচ্ছিল বিয়ে করেছেন তৌহিদ আফ্রিদি, তবে দিঘিকে নয়, পাত্রী টিকটকার রাইসা। দুজনার কেউই বিয়ে নিয়ে কোনো কথা বলেননি, এমনকি তারা কেউই সামাজিক যোগাযোগ মাধ্যমে কোনো ছবিও পোস্ট করেননি। দেশের আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদিকে এখন তেমন একটা সামাজিক যোগাযোগ মাধ্যমে সরব দেখা যায় না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় শেখ হাসিনা সরকারের পক্ষে কাজ করার গুঞ্জন এখনও রয়েছে তাকে নিয়ে। এর মধ্যেই আলোচনায় এলো তার বিয়ের খবর। রাইসার সঙ্গে প্রেমের সম্পর্কের কথা শোনা গেল অবশ্য তার বিয়ের আগ পর্যন্ত স্বীকার করেননি আফ্রিদি। এই ব্যাপারে গতকাল আফ্রিদির সঙ্গে যোগাযোগের চেষ্টা করলেও উত্তর পাওয়া যায়নি। জানা গেছে, রাইসা দেশের একটি বেসরকারি বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক শেষ করেছেন। সো দর্শক, আপনাদের কেমন লাগলো আফ্রিদি এবং রাইসার বিয়ের খবর জেনে? অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং মন্তব্য করে আমাদের সাথে থাকবেন। এবং এখনও যারা Swadesh Tv ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করুন। সো আবারও পরবর্তী আপডেট নিয়ে হাজির হব আপনাদের সাথে। সে পর্যন্ত স্বদেশ নিউজ এবং স্বদেশ টিভির সাথে থাকার জন্য ধন্যবাদ।